বোরো ধানের সোনালি ক্ষেত দেখে মন জুড়িয়ে যায়। পাকা ধান কেটে ঘরে তুলতে নারী পুরুষ সমান তালে ব্যস্ত হয়ে উঠেছে। বাম্পার ফলন পেয়ে কৃষকের মুখে আনন্দের হাসি। যশোরে বোরো ধানের বাম্পার ফলনের আশা কৃষকদের। যশোরের কৃষকদের মুখে হাসি ফুটেছে। অনুকূল আবহাওয়া এবং কৃষি বিভাগের সঠিক দিক নির্দেশনার কারণে এবার বোরো ধানের বাম্পার ফলনের আশা করছেন তারা। জেলার বিভিন্ন উপজেলা ঘুরে দেখা গেছে, মাঠের পর মাঠ জুড়ে সোনালি ধানে ভরে উঠেছে। কৃষকরা এখন ফসল কাটার প্রস্তুতি নিচ্ছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে যশোরে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। গত বছরের তুলনায় আবাদ এবং ফলন উভয়ই বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জেলার সদর, মনিরামপুর, কেশবপুর এবং শার্শা উপজেলায় ধানের ফলন বেশ ভালো হয়েছে বলে জানা গেছে। কৃষকরা জানান, সময়মতো বৃষ্টিপাত এবং তীব্র শীত না থাকায় ধানের চারা ভালোভাবে বেড়ে উঠেছে। এছাড়াও কৃষি বিভাগের পক্ষ থেকে উন্নত বীজ সরবরাহ এবং সার ব্যবহারের সঠিক পরামর্শ দেওয়ার ফলন ভালো হচ্ছে। অনেক কৃষক নতুন জাতের ধান চাষ করে অধিক ফলন পেয়েছেন বলেও জানান। সদর উপজেলার কৃষক আব্দুল করিম বলেন, এবছর আমার জমিতে বোরো ধানের ফলন খুব ভালো হয়েছে। গতবারের চেয়ে অন্তত কুড়ি শতাংশ বেশি ধান পাবো বলে আশা করছি। কৃষি অফিসের লোকজন আমাদের নিয়মিত পরামর্শ দিয়েছেন, যা আমাদের অনেক উপকারে লেগেছে। মনিরামপুর উপজেলার আরেক কৃষক জানান, প্রথমে কিছুটা কীটনাশকের সমস্যা দেখা দিলেও কৃষি বিভাগের সহযোগিতায় তা দ্রুত সমাধান করা গেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, যশোরের মাটি বোরো ধান চাষের জন্য অত্যন্ত উপযোগী। কৃষকদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের বিভাগের পক্ষ থেকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের ফলে এবার বোরো ধানের বাম্পার ফলনের আশা করা যাচ্ছে। আমরা আশা করছি কৃষকরা তাদের উৎপাদিত ধানের ন্যায্য মূল্য পাবেন। তবে কিছু কৃষকের মধ্যে উৎপাদিত ধানের ন্যায্য মূল্য পাওয়া নিয়ে শঙ্কাও রয়েছে। তারা সরকারের কাছে সরাসরি ধান কেনার প্রক্রিয়া আরও সহজ করার দাবি জানিয়েছেন, যাতে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমানো যায়। সব মিলিয়ে যশোরের কৃষকদের জন্য এবার বোরো ধান একটি সুখবর নিয়ে আসতে পারে। বাম্পার ফলনের হাত ধরে তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং জেলার অর্থনীতি আরও সমৃদ্ধ হবে, এমনটাই আশা করছেন সংশ্লিষ্ট সকলে। এখন অপেক্ষা শুধু ভালোভাবে ধান কাটা এবং ন্যায্য দামে তা বিক্রি করার। এদিকে যশোরে মনিরামপুরের অভিশপ্ত ভবদহে এবার বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। মনিরামপুর উপজেলার কুলটিয়া, হরিদাসকাটি, নিয়ালপুর, মনোহরপুর, ঢাকুরিয়া, দুর্বাডাঙ্গা, খানপুর ইউনিয়ন সহ ভবদহ অধ্যুষিত বিলাঞ্চলের দিগন্তজোড়া বিস্তীর্ণ মাঠে এখন হাওয়ায় দুলছে সোনালি ধানের ক্ষেত। চোখ জুড়ানো সোনালি ধানের শীষের সাথে জড়িয়ে আছে জলাবদ্ধ ভবদহ অঞ্চলের কৃষকের রঙিন স্বপ্ন। ভবদহ অঞ্চলে সবচেয়ে জলাবদ্ধতার শিকার বিল বকড় ও বিল কেদারিয়া।
আড়পাতার বিল, হরিণার বিল, সামন্তডাঙ্গার বিল, বিল শালিকা সহ আশপাশের জলাবদ্ধ বিলাঞ্চল থেকে সেচ পাম্পের মাধ্যমে পানি নিষ্কাশন করে এবার বোরো ধানের আবাদ করে কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করতে সক্ষম হয়েছেন। যশোরের কেশবপুর উপজেলার এগারোটি ইউনিয়নে বোরো ধানের বাম্পার ফলনের আশা করছেন কৃষকেরা। তবে ঘেরের সৃষ্ট জলাবদ্ধতায় এক হাজার চারশো তিরিশ হেক্টর জমিতে ধানের আবাদ না হয় এবার লক্ষ্যমাত্রার চেয়ে দশ হাজার সাতশো পঁচিশ মেট্রিক টন ধান কম উৎপাদন হবে বলে কৃষি বিভাগ জানিয়েছেন। সারা দেশের মধ্যে ধান, চাল সহ বিভিন্ন খাদ্যশস্য উৎপাদনের উদ্বৃত্ত উপজেলা হিসেবে কেশবপুরের খ্যাতি দীর্ঘদিনের। ধান ক্ষেতের মাঠগুলো এখন সোনালি রঙের আভায় এক অপরূপ শোভা ছড়াচ্ছে। বোরো ধানের সোনালি শীষ দোল খাচ্ছে বাতাসে। সেচ, আগাছা পরিষ্কার সহ সকল কাজ সম্পন্ন করে এখন ধান ঘরে তোলার স্বপ্নে বিভোর এই উপজেলার হাজারো কৃষক। এদিকে উপজেলা কৃষি অফিসার আমাদেরকে বলেন, পাবো নদী খাল খনন করলেও শ্রীনদীর নাব্য না থাকায় তা আবারও পলিতে ভরাট হয়ে গেছে। যে কারণে ঘেরের পানি নিষ্কাশন সম্ভব না হওয়ায় লক্ষ্যমাত্রার চেয়ে এক হাজার চারশো তিরিশ হেক্টর কম জমিতে ধানের আবাদ হয়। কৃষকের চাহিদা মতো সার, বীজের কোনো ঘাটতি ছিল না, আবহাওয়াও ছিল অনুকূলে। ইতিমধ্যে উপজেলার অনেক এলাকায় ধান কাটা শুরু হয়েছে। সবকিছু ঠিক থাকলে এবার ধানের বাম্পার ফলন হবে।